নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি দশই কার্তিক আঠাশে অক্টোবর মঙ্গলবারের আর রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ দশই কার্তিক আঠাশে অক্টোবর, আজ মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দশই কার্তিক, আজ আঠাশে অক্টোবর মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা চুয়াল্লিশ, সূর্যাস্ত চারটে উনষাট, সোম সপ্তমী, শেষ রাত্রি চারটে তেইশ, পূর্বসারা নক্ষত্র দিবা বারোটা তেত্রিশ, সুকর্মযোগ প্রাত ছটা এক, পরে ধৃতিযোগ শেষ রাত্রি পাঁচটা তেত্রিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ দশই কার্তিক আঠাশে অক্টোবর মঙ্গলবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে শুক্র, তুলায় অবস্থান করছে রবি, আর মঙ্গল আর বুধ অবস্থান করছে বৃশ্চিকে, চন্দ্র আজকে অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র পূর্ব সারা পরে উত্তর সারা নক্ষত্রে, আর আজকের দিনে রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ দশই কার্তিক, আজ আঠাশে অক্টোবর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে।
আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির খবর আছে। তবে আজকে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর জন্যে আপনার যথেষ্ট চিন্তা আসবে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বললাম। সিংহ রাশি, আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি, আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, আর্থিক উন্নতি ঘটলেও সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। আপনার নিজের শরীরও ভালো যাবে না, সেদিক দিয়েও আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। তবে বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড, সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আজকের দিনে বিরাজমান থাকবে। একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে অতিরিক্ত সরু শত্রুতার কারণে কাজকর্মে কিছুটা পণ্ড হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি, আজকের দিনে আপনার একাধিক সূত্র থেকে নতুনত্বের জোয়ার আসবে। সিংহ রাশি, আজকের দিনে বিদ্যাক্ষেত্রে সাফল্য আছে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অস্থিরতা রয়েছে। আপনার নিজের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। শরীরে নানা রোগ ব্যাধি, পুরনো রোগ ব্যাধি মাথাচাড়া দিয়ে উঠতে পারে। রবি এই রবি যতক্ষণ নিচস্থ থাকবে, অর্থাৎ পনেরোই নভেম্বর পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্য সম্পর্কে, মান সম্মান সরকার সম্পর্কে, কোনো নতুন কর্ম সম্পর্কে বিশেষ সজাগ থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বললাম তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে না ভোলে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও তারা যেন মা তারাকে স্মরণ করে, তারা এই নামা, তারা এই নামা, তারা এই নামা এই মহামন্ত্র জপ করে। এছাড়াও তারা যেন কর্মজীবনে নানা উন্নতির জোয়ারে ভাসে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে বিশেষ করে পিঙ্ক কালারের পোশাক পরুন। এছাড়া আজকের দিনে আপনি আত্মীয় স্বজনদের সহায়তা পাবেন সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আঠাশে অক্টোবর দশই কার্তিক আজ আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। এদের বলবো সিংহ রাশি হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমান মন্দিরে পূজা অর্চনা দিন, হনুমানের মেটে সিঁদুর কপালে পড়ুন। এতে জীবনের নানা বিপদ আপদ থেকে মুক্তি পাবেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।